জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক শুক্রবার, জুম্মার দিন, বন্ধের দিন। সো আজকের ভিডিওর মাধ্যমে মিয়া বাজারের শাক সবজি বাজারের আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো যারা মিয়া বাজারের ভিডিও পছন্দ করেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকতে পারেন। তো এখানে আমরা দেখতেছি তাজা তাজা শাক সবজি, দেখা যাক কোনটা কত টাকা করে বিক্রি করতেছে। ভাইয়া সরা কত টাকা করে কেজি? সরা হচ্ছে 80 টাকা কেজি। আর পটল? পটল 60 টাকা কেজি। লাল শাকগুলো কত টাকা করে মুড়া? লাল শাক 30 টাকা মুড়া। বেগুন? বেগুন 70 টাকা হচ্ছে কেজি। আর ঢেঁড়স কত করে? ঢেঁড়স 80 টাকা। শসা কত টাকা করে? শসা 60 টাকা কেজি। আর লাউ কি বিক্রি করেন, পিস না কেজি? পিস 50, 60, 70 না? তিত করলা? করলা হচ্ছে 70 টাকা। তিত করলা হচ্ছে 70 টাকা কেজি। আনাজি কলা হালি কত? আনাজি কলা হালি হচ্ছে 40 টাকা। আমরা একটু মাংস বাজারের দিকে যাই, মাংস কত টাকা করে বিক্রি করে একটু জানি। কি অবস্থা ভাই, ভালো আছেন? কত করে আজকে মাংস কেজি? ফ্রেশ মাংস যদি খুঁজতে চান আর পাইতে চান, এখন হচ্ছে সকাল 10টা, মানে 6টা থেকে 10টা 11টার মধ্যে ফ্রেশ মাংস পাবেন নাকি? আজকে মাংসের কেজি কত টাকা চলতেছে? 750 টাকা হচ্ছে মাংসের কেজি। এই পাশেও কিন্তু মাংসের দোকান আছে, আর ওই পাশেও কিন্তু মাংসের দোকান আছে। আমরা একটু সামনের দিকে যাই আর অন্যান্য আপডেটগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। মাংস হচ্ছে বর্তমানে 750 টাকা কেজি দরে হচ্ছে বিক্রি করা হচ্ছে। আর বিশেষ করে যারা মিয়া বাজারের ভিডিও খোঁজেন, যেহেতু আজকে বন্ধের দিন, বন্ধের দিনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ মাংসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মিয়া বাজার আসলে। কি অবস্থা ভাই, আজকে জাম্বুরা কত টাকা করে চলতেছে? জাম্বুরা হচ্ছে 40 টাকা। কাশি হলুদ? কাশি হলুদ হচ্ছে 100 টাকা কেজি। আমরা কলার দামগুলো একটু জানি। কলা কোনটা কত? বাংলা কলা কত? বাংলা কলা হচ্ছে হালি 30 টাকা। ডজন নিলে? ডজন 90 টাকা। চিনি চাম্পা? চিনি চাম্পা হচ্ছে 50 টাকা। এগুলো তো মানে কম আছে নাকি? এগুলো কত করে? 40-50 টাকার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমরা একটু সামনের দিকে যাই। আর হচ্ছে সাপ্তাহিক শুক্রবার, শুক্রবার হচ্ছে বন্ধের দিন। একটু শাকসবজির দামগুলো জানি। এই দোকানে শুধু সবজি দেখা যাইতেছে নাকি? কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু বলেন তো কোনটা কত টাকা বিক্রি করতেছেন? লাল শাক মুড়া কত?
এ লাল শাক 40 টাকা।
লাল শাক হচ্ছে মুড়া 40 টাকা। এগুলো তো কেজি না, মানে আইডিয়া করে বানছেন না? লাল শাক হচ্ছে মুড়া 40 টাকা। আর মাইরের শাক সাদাটা, এটাও 40 টাকা।
হ্যাঁ, এটাও 40।
মাইরের শাক হচ্ছে মুঠা 40 টাকা। আর একটু লাল এর ভিতরে সাদা আছে, এটাও 40 টাকা নাকি?
হ্যাঁ, আর কুমড়া শাক আছে
কুমড়ার শাকটা একটু দেখেন তো, এই দেখেন কুমড়ার শাক হচ্ছে 50 টাকা মুড়া। আর কি কি শাক আছে আপনার কাছে?
আর কাছে কলমি শাক এই
এগুলো হচ্ছে কুমড়ার শাক, ফ্রেশ ফ্রেশ কুমড়ার শাক কিনতে চাইলে এখনই চলে আসেন মিয়া বাজারে নাকি? আর কলমির শাকটা কত টাকা বিক্রি করতেছেন?
20 টাকা ভাড়ি।
পাড়ি মানে এক মুড়ে, আরই এক মুড়ে হচ্ছে 20 টাকা। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকের আপডেটগুলো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কথা বলতে বলতে হচ্ছে চলে আসছি। আজকে দেখি পেঁয়াজ রসুনের দাম কত টাকা চলতেছে। ভাই কি অবস্থা, ভালো আছেন? আজকে পেঁয়াজের কেজি কত টাকা চলতে আছে?
100 টাকা ভাইয়া।
এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশের?
ইন্ডিয়ান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পেঁয়াজের কেজি হচ্ছে 100 টাকা কেজি, আগের থেকে দাম কমছে একটু না? আর রসুনটা কত?
200 টাকা কেজি, 210 টাকা কেজি।
200, 210 টাকা কেজি চাইনা রসুন না? আলু?
আলু হলো এই তো 5.50।
আলু 5.50। তেল কত টাকা করে চলতেছে লিটার?
তেলের লিটার তেলের দাম একটু বাড়ছে।
হ্যাঁ একটু বাড়তি হয়েছে না?
তেলের দাম আজকে তেলের
এখন কত বর্তমানে লিটার?
বর্তমানে লিটার হলো 160 টাকা।
160 টাকা। আর আদাটা কত টাকা বিক্রি করতেছেন?
আদা হচ্ছে এই তো 150, 200।
150, 200 টাকা। আদা হচ্ছে 150, 200 টাকা। আমরা চলে এসেছি ফয়সালের দোকানের সামনে। আজকে হচ্ছে ফয়সালের দোকানে ফ্রেশ ফ্রেশ সবজি দেখা যাচ্ছে নাকি? চুরিটা কি জন্য রাখছে? আমার লাগানি রাখছে কেন?
দাম বেশি তো, কেউ ডরালে ছুরি দিয়ে দিয়ে দিব।
পিছনে রাখো, পিছনে রাখো। আজকে দেশি সিম কত টাকা করে বিক্রি করতেছে?
দেশি সিম ভাইয়া মাত্র 220 টাকা কেজি।
দেশি সিম হচ্ছে 220 টাকা। বেগুন?
বেগুন হচ্ছে 80 টাকা,
বেগুন 80 টাকা। টমেটো
টমেটো 180,
দাম বাড়ছে না? টমেটো 140 থেকে 180, মানে 40 টাকা বাড়ছে দেখেন। আর লেবু?
লেবু হালি 30,
লেবু হচ্ছে হালি 30 টাকা। বরবটি 120 টাকা নাকি?
বরবটি 150 টাকা।
মানে তরকারির দাম দেখেন আগের থেকে কিন্তু অনেকটা, কিছু কিছু তরকারির দাম একবার মানে বেশি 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 কি জন্য বাড়ছে রে?
ভাইয়া উত্তরবঙ্গে এখন বন্যা আর প্লাস পূজার কারণে সবজির দাম বাড়ছে।
হ্যাঁ, পূজা আর বন্যার কারণে বাড়ছে না, সরবরাহ কম। 150 টাকা হচ্ছে বরবটির কেজি। আর চাল কুমড়া?
চাল কুমড়া পিস 60 থেকে 80 টাকা পর্যন্ত।
চাল কুমড়া পিস হচ্ছে 60 টাকা, মানে পিস অনুযায়ী এগুলো কেজি না, 60 থেকে 80 টাকা কেজি। আর লাউ?
লাউ হচ্ছে ভাইয়া 60 টাকা,
লাউ হচ্ছে 60 টাকা, 50 টাকা, 60 টাকা, এটাই তো না? তিত করলা?
তিত করলা ভাইয়া 80 টাকা।
তিত করলা হচ্ছে 80 টাকা। আর শশা কত টাকা চলতেছে আজকে?
শসা ভাইয়া এটার কেজি 100 টাকা, ওটার কেজি 60 টাকা।
এটা 100 টাকা কিনলে না?
জি ভাইয়া, এটা লাল শসা, এটার দাম বেশি।
লাল শশা হচ্ছে 100 টাকা, আর সাদাটা হচ্ছে 60 টাকা নাকি? 60 টাকা। আর আজকে গাজর কত টাকা করে চলতেছে?
গাজর চলতেছে ভাইয়া 180,
গাজর 180। মরিচ
মরিচ চলতেছে 400 টাকা কেজি।
মাশাআল্লাহ 200 টাকা বাড়ি গেছে গা। মরিচ 200 টাকা প্লাস হচ্ছে, 200 প্লাস 200, 400 টাকা হচ্ছে মরিচের কেজি। আর আলু আর পেঁপে কোনটা কত?
পেঁপে ভাইয়া 40, আলু 55,
আলু 55, পেঁপে 40। আর ঢেঁড়স?
ঢেঁড়স ভাইয়া দেশি ঢেঁড়স 100 টাকা, সালাইনাটা 80 টাকা।
দেশি ঢেঁড়স 100, সালাইনাটা 80। সালাইনা কোনটা আবার?
ওটা নাই, ওটা বাকি পরে।
গরুর দুধ।
চালান না নাই। আর এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের সবজি বাজার। সো আমরা একটু সামনের দিকে গিয়ে হচ্ছে দৃশ্যগুলো নিই। তরকারির দাম কমে না, তরকারির দাম বাড়ছে আগের থেকে, কিন্তু কিছু কিছু তরকারির দাম বাড়ছে, কিছু কিছু কমছে। আর সামনে হচ্ছে এতটুকু পর্যন্ত সবজি বাজারের সীমানা যদি দেখে, আর আমাদের স্কুল রোড, তারপর হচ্ছে এতটুকু পর্যন্ত হচ্ছে মিয়া বাজারের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।